আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলের আজকের আয়োজনে থাকছে বাণিজ্যিক খামারে উচ্চ ফলনশীল কি কি ঘাসের আবাদ করা যায় এই সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন শুরু করি ভিডিওটা। বড় আকারের খামারে নিবিড় কিংবা আধা নিবিড় পদ্ধতিতে ভেড়া পালনের জন্য উচ্চ ফলনশীল জাতের যে সকল গাছের চাষাবাদ করা যায় সেগুলো হলো নেপিয়ার, পাড়া, স্প্যান্ডেডিয়া, প্লাকাটুলুম, রোজা, এন্ট্রোপ্রোগন, গ্রিনি, সিগন্যাল ইত্যাদি ঘাসের চাষ করা যায়। এগুলো ঘাসের চারা আপনারা অন্য কোনো খামার থেকে সংরক্ষণ করে ভালোভাবে চাষ দিয়ে আপনারা রোপণ করতে পারেন। এই রোপণ করার পরে আপনারা এই ঘাসগুলো একবার লাগালে বেশ কয়েক বছর আপনারা এটা দিয়ে ঘাস খাওয়াইতে পারবেন। আপনারা 3-4 বছর অলরেডি আপনাদের চলে যাবে এই ঘাস দিয়ে। তে যারা আধা নিবিড় পদ্ধতিতে ভেড়া পালন করতে চান তাদের জন্য অবশ্যই এই ঘাসের বা বাণিজ্যিকভাবে যারা ভেড়ার খামার করতে চান তাদেরকে অবশ্যই এই ঘাসগুলো লাগাতে হবে। এই ঘাসগুলো লাগালে আপনারা আপনাদের কোনো ঘাসের চিন্তা করতে হবে না। আর ভেড়া পালন সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে আমার কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই ঘাসগুলো আপনারা কৃষি কর্মকর্তার সাথে বা উপজেলা পশু হাসপাতালের যে চিকিৎসক আছে তার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন এই ঘাসগুলো কোথায় পাওয়া যায়। এই ঘাসগুলো কোথায় পাওয়া যায় এটা আপনারা পানি সম্পদ অধিদপ্তরে যোগাযোগ করতে পারেন। তে আপনারা হুটহাট করে কোনো ইউটিউবের ভিডিও দেখে, চটকদার ভিডিও দেখে আপনারা বাণিজ্যিক খামার শুরু করবেন না, তাহলে আপনারা লসে পড়বেন। এই জন্য আপনাদেরকে আগে ভেড়ার পালনের আগে আপনাদের ঘাসের ব্যবস্থা করতে হবে। সো আজ এ পর্যন্তই। আর যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।